হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো আছি। তো যাদের গরুর ফার্ম আছেন এবং ফার্ম থেকে দুধ দোয়াচ্ছেন, তাদের জন্য আজকে এই সুন্দর ভিডিওটা। তো অ্যাকচুয়ালি বাট যারা গরু চিকিৎসা করতেছেন, অ্যাকচুয়ালি বাট গরুর বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, তাদের জন্য আজকে এই ভিডিওটা, কন্টেন্ট ভিডিওটা। ভিডিওটা অবশ্যই বেশি লম্বা করবো না। যারা আমার ভিডিওটা অবশ্যই দেখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। তা যারা প্রতিদিন গরু থেকে দুধ দোয়ান, অবশ্যই তাদেরকে এই ভিডিওটা অবশ্যই তুলে ধরবে। যারা মানে দুধ কম পান, দুধ 5 লিটারের উপরে পান না, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা কোন ধরনের ওষুধ খাওয়াবেন গরুকে, অবশ্যই কিন্তু সেভাবে পরিমাণ দুধ কিন্তু বাড়তে পারবেন। অবশ্যই দেখা যায় বিভিন্ন ধরনের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মিল্ক ফ্যাক্টরি পাউডার দিয়ে থাকে, অবশ্যই সেগুলো কিন্তু কোনো কাজ হয় না। অবশ্যই দুটা ওষুধ আপনাদেরকে দিয়ে দেবো, কীভাবে আপনারা গরুকে খাওয়াবেন। দেখা যায় বিভিন্ন সময় গরুর গ্যাস্ট্রিক যাবে, গরু খাবার রুচি আসে না, গরু খাবার খায় না, বিভিন্ন ধরনের খানা বাজার থেকে আনেন, ফিড দেন, সয়াবিন দেন, ঠিক আছে, তবু গরু খাবার খায় না। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই দুটো ওষুধ নিয়ে এসেছি আমি। আমার কাছে বিভিন্ন ধরনের ওষুধ আছে, আমি সেগুলো আমার ফার্মে রিল্যাক্স করি। তো অবশ্যই সেই ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই যাতে স্কিপ না করে টানে টানে দেখবেন। অবশ্যই আমি দুটো ওষুধের নাম বলে দেবো। সেও দুটো ওষুধ কিন্তু গ্যাস্ট্রিকের খানা রুচি আসার জন্য আমি ভিডিওটা চালু করছি, ঠিক আছে? তো দুটো ওষুধের নাম বলেছি, একটা হচ্ছে ববি কেয়ার। আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দেবো কোনটা ওষুধটা, সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ গরুর। তো একটা হচ্ছে ববি কেয়ার, আর একটা হচ্ছে যে ববি কেয়ারের নিচে কোনো ওষুধ না, বিভিন্ন ধরনের ওষুধ আছে। অনেকে বলে যে জামোভেট খাবেন, এ খাবেন, সে খাবেন, সব কিন্তু বেকার, ঠিক আছে? তো জামোভেট এটাও ঠিক আছে, এটা গ্যাস্ট্রিকের, কিন্তু আরেকটা হচ্ছে ববি কেয়ার, এটা 1 নম্বর ওষুধ, ঠিক আছে? তো যারা দুধ পান না, এর পরবর্তী ভিডিওতে দেবে, অবশ্যই ফটোটা আমি আপনাদেরকে দিয়ে দেবো।
তাহলে ভিউয়ার্স, তোমাদেরকে আমি বলছিলাম যে তোমরা গরুর যখন সমস্যা করে গরু খাবার না খাবে না, ঠিক আছে, খাবার খায় না, তখন তোমাদেরকে আমি একটা কথা বলছিলাম ববি কেয়ার, ঠিক আছে? এই যে ববি কেয়ার, এই ববি কেয়ারটা কিন্তু তোমরা গরুকে খাওয়াবে, তাহলে তোমাদের গরুর আর কোনো সমস্যা হবে না, ওরা ধরো খাবার টানবে, ঠিক আছে?
তো বন্ধুরা, আর একটা ওষুধ হচ্ছে এই যে জামোজেন, ঠিক আছে? এটা হচ্ছে অনেক একটা পুরনো স্কোয়ার কোম্পানি। তোমরা কিন্তু এই জামোজেনটা খাওয়াবে, ঠিক আছে? এই যে জামোজেন পাউডার, এটা কিন্তু 100 100 কাজ করবে। তোমরা কিন্তু এই জামোজেনটা ইউজ করতে পারো, অবশ্য আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা এই জামোজেনটা ইউজ করবা, দেখবে তোমাদের সমস্যা। আমি বাকি যে ওষুধগুলো আছে ওগুলো প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিব। সবাই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।